কি করছেন হিট অফিসার? কি করছেন হিট অফিসার? কি করছেন হিট অফিসার?
রিভিউ নিয়ে আসেন, রিভিউ নিয়ে আসেন, রিভিউ নিয়ে আসেন।
বুশরা আফরিন, বুশরা আফরিন, বুশরা আফরিন।
প্ল্যানে অনেক কিছুই আছে, এখনো প্ল্যানটা অফিসিয়াল ভাবে রিলিজ করা হয়নি, রিলিজ করা হয়নি, রিলিজ করা হয়নি। ছায়া দিবে।
যদি আমরা সচেতন থাকি, যদি আমরা বাসা থেকে বের হওয়ার আগে আমাদের ব্যাগে একটা পানি বোতল থাকে, আমাদের ব্যাগে একটা টুপি থাকে, একটা ফ্যান থাকে, একটা আমব্রেলা থাকে ছোট একটা, তাহলে কিন্তু অনেকটা প্রোটেকশন আমরা পাবো।
না পারলে 10-12 জন করে কমেন্ট করতেন, ভাই রিচার্জেবল ফ্যানের রিভিউ নিয়ে আসেন 1500 থেকে 2000 টাকার মধ্যে। ইয়া
আগে কয়েকজন মানুষ মানে হিট নিয়ে এত সিরিয়াসলি ডিসকাস করেছে। যত I believe that all discussions are good discussions. I know that there are a lot of negativity out there as well, but it is not my job to pay attention to that. I need to pay attention to my work. I'm working every single day to make sure that এই ইনিশিয়েটিভগুলো, এই উদ্যোগগুলো যেগুলো আমরা নিচ্ছি, ওগুলো সাকসেসফুলি যাতে ইমপ্লিমেন্টেড হয় and একটা সাস্টেইনেবল ভাবে যাতে ইমপ্লিমেন্টেড হয়। অ্যান্ড এগুলো করতে করতে কিন্তু আমার দিন শেষ হয়ে যাচ্ছে। সো আমি এটাতেই ফোকাস করছি, এটাতেই ফোকাস করছি, এটাতেই ফোকাস করছি। ইনশাল্লাহ সামনে আমি আরও জানাতে পারবো আপনাদেরকে।
সেরকম ফ্যান রয়েছে, সেরকম ফ্যান রয়েছে, সেরকম ফ্যান রয়েছে, সেরকম ফ্যান রয়েছে, একটু দামিও রয়েছে, কম দামিও, একটু দামিও রয়েছে, কম দামিও, একটু দামিও রয়েছে, কম দামিও রয়েছে। এখানে Xiaomi ব্র্যান্ডের ফ্যান আছে, জুসি লাইফের ফ্যান আছে, এমনকি অ্যাওয়েও নতুন ফ্যান নিয়ে এসছে বাংলাদেশে, সেই ফ্যানগুলো নিয়েও কথা বলবো। তবে মজার ব্যাপার হলো অ্যাওয়ে এর এই কম দামি ফ্যানগুলোই Xiaomiর ফ্যানকে পুরো বিট করতেছে, মানে লিটারেলি
আমব্রেলা থাকে, আমব্রেলা থাকে ছোট, আমব্রেলা থাকে ছোট, আমব্রেলা থাকে ছোট।
কি করছেন হিট অফিসার? কি করছেন হিট অফিসার? কি করছেন হিট অফিসার?
রিভিউ নিয়ে আসেন, রিভিউ নিয়ে আসেন, রিভিউ নিয়ে আসেন।
বুশরা আফরিন, বুশরা আফরিন, বুশরা আফরিন।
প্ল্যানে অনেক কিছুই আছে, এখনো প্ল্যানটা অফিসিয়াল ভাবে রিলিজ করা হয়নি, রিলিজ করা হয়নি, রিলিজ করা হয়নি। ছায়া দিবে।
যদি আমরা সচেতন থাকি, যদি আমরা বাসা থেকে বের হওয়ার আগে আমাদের ব্যাগে একটা পানি বোতল থাকে, আমাদের ব্যাগে একটা টুপি থাকে, একটা ফ্যান থাকে, একটা আমব্রেলা থাকে ছোট একটা, তাহলে কিন্তু অনেকটা প্রোটেকশন আমরা পাবো।
না পারলে 10-12 জন করে কমেন্ট করতেন, ভাই রিচার্জেবল ফ্যানের রিভিউ নিয়ে আসেন 1500 থেকে 2000 টাকার মধ্যে। ইয়া
আগে কয়েকজন মানুষ মানে হিট নিয়ে এত সিরিয়াসলি ডিসকাস করেছে। যত I believe that all discussions are good discussions. I know that there are a lot of negativity out there as well, but it is not my job to pay attention to that. I need to pay attention to my work. I'm working every single day to make sure that এই ইনিশিয়েটিভগুলো, এই উদ্যোগগুলো যেগুলো আমরা নিচ্ছি, ওগুলো সাকসেসফুলি যাতে ইমপ্লিমেন্টেড হয় and একটা সাস্টেইনেবল ভাবে যাতে ইমপ্লিমেন্টেড হয়। অ্যান্ড এগুলো করতে করতে কিন্তু আমার দিন শেষ হয়ে যাচ্ছে। সো আমি এটাতেই ফোকাস করছি, এটাতেই ফোকাস করছি, এটাতেই ফোকাস করছি। ইনশাল্লাহ সামনে আমি আরও জানাতে পারবো আপনাদেরকে।
সেরকম ফ্যান রয়েছে, সেরকম ফ্যান রয়েছে, সেরকম ফ্যান রয়েছে, সেরকম ফ্যান রয়েছে, একটু দামিও রয়েছে, কম দামিও, একটু দামিও রয়েছে, কম দামিও, একটু দামিও রয়েছে, কম দামিও রয়েছে। এখানে Xiaomi ব্র্যান্ডের ফ্যান আছে, জুসি লাইফের ফ্যান আছে, এমনকি অ্যাওয়েও নতুন ফ্যান নিয়ে এসছে বাংলাদেশে, সেই ফ্যানগুলো নিয়েও কথা বলবো। তবে মজার ব্যাপার হলো অ্যাওয়ে এর এই কম দামি ফ্যানগুলোই Xiaomiর ফ্যানকে পুরো বিট করতেছে, মানে লিটারেলি খুবই।